শেষ কেউ ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করতে পারেন নাই কেউ নামাজের বিল আনতে পারেন নাই শুধু কথার মার প্যাস দিয়ে ধর্মীয় মূল্যবোধের কথা বলে আজে বাজে বেহুদা কথা বলে শুধু মার প্যাচের বক্তব্য দিয়ে জনগণকে প্রতারিত করেছেন সব থেকে শেষ আগামী দেশ আমরা দেখতে চাই মুসলমানরা কোরআনের দেশ ঠিক না! চান কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমি তো ভাবছিলাম প্রথমে লোকজন কই কিন্তু আপনারা যে এরকম চালাক তো বলি আলহামদুলিল্লাহ এটা আমার দেশের ট্র্যাডিশন এটা জুমার আজান হয় সাড়ে বারোটায় মুসল্লি হাজির হয় একটা উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে এটা এটা চরিত্র এটা অথচ রসুল বলেছেন যদি কোনো বান্দা জুমার দিন সবার আগে মসজিদে ঢুকে যে প্রথম ঢুকবে আল্লাহ পাক তাকে একটা উট কোরবানের সব দিয়ে দিবে কি কোরবানি একটা উট কুরবানের সব দিয়ে দেন তাহলে আজকের যিনি মাহফিলা সবার আগে আসছেন তার সবকে কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা বেশি হওয়ার কথা এটাই স্বাভাবিক অঙ্ক তো ওই অঙ্ক মিলালিতে অঙ্ক মিলানো যায় ভালো কাজে আমরা আগাবো জোরে বলি ইনশা আল্লাহ ভালো কাজে সবার আগে উপস্থিত হব আর মন্দ কাজে সবার দূরে থাকবো সবার দূরে থাকবো আনন্দিত আজকে এই আমি এসে খুব খুব অভিভূত সুন্দর বিশেষ করে আব্দুল কুদ্দুস ভাই কোথায় আব্দুল কুদ্দুস ভাই যিনি মোহ আমিম নিচের দিকে খুব ব্যস্ত আজকে তো ব্যস্ততার সময় মাহফিল আমার আব্দুল কুদ্দুস ভাইয়ের যে পরিচালনার দক্ষতা তিনি যেভাবে সাজাচ্ছেন তার যে সিলেবাস আমি আকৃষ্ট হয়ে পড়েছি খুব ভালো আল্লাহ ইসলামী মাদ্রাসাকে তুমি আল্লাহ কবুল করো জোরে পড়ি আল্লাহ আমিন উনি চাচ্ছেন যে একটা ছাত্র যেন ইংরেজি বাংলা এটা তো হবেই মানে আরবি মেইন আরবির পাশাপাশি যেন কোনো সাবজেক্টে যেন দুর্বল না হয় বাংলা যেমন গ্রামার গ্রামার ছাড়াই আমরা শিখছি ওনার চিন্তা হলো গ্রামার ছাড়াই যেন ইংরেজিও শিখে এরকম একটা প্লান উনি নিয়েছেন হাতে আমি তাকে নিজেও বলেছি আপনি আমাকে ফোন দেবেন আমি আপনাকে সহযোগিতা করব। আমি এই কথাটা বলছি যে আমি আমি আপনার বুদ্ধি দিয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে আমি আপনাকে সহযোগিতা করব। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে তুমি আল্লাহ দিনের জন্য কবুল করে নাও এলাকার মার্কাস বানায় দাও মাদ্রাসার নাম মার্কাস মার্কাস মানে হলো সেন্টার মার্কাজুল হুদা আল্লাহ তুমি এই এলাকার দিনের মার্কাস বানায় দাও জোরে বলি আল্লাহ জি সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ তাহলে কয়েক কাজে লস নাই বলেন তো ব্যবসার কয়েক কাজে লস নাই তিন কাজ চলতেছে কয় নাম্বার এক নাম্বার আরো আছে কয়টা দুইটা মনোযোগ আছে তো সবার বলি আলহামদুলিল্লাহ জি আমার বন্ধুগণ নাম্বার ওয়ান আমরা শুনলাম আল্লাহর কালাম যারা তেলামাত করবে তাদের কোনো লস নাই বরং চারেক জায়গায় বলছেন যখন আল্লাহর করা হয় তখন তার দিলের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায় যখন তার সামনে কোরআন তেলাওয়াত করা হয় কোরআন তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে তার ইমান যদি দুর্বল থাকে ইমানটার সঙ্গে সঙ্গে দ্রুত প্রতিদিন তার ইমানটা তাজা হয়ে যায় ইমানটা তার মজবুত হয়ে যায় যদি বলি শুভান জাদা থুম ইমান ইমানটা তার বৃদ্ধি পেয়ে যায় জোরে বলি আল্লাহ হওয়ার তাহলে ইমান বৃদ্ধির চার্জার কি বলেন তো ইমান বৃদ্ধির চার্জার কি ওরা ওরা নাচে বলেই তো আমরা আল্লাকে চিনতে পেরেছি ওরা নাচে বলেই তো আমরা আ বিশ্বাস করতে পেরেছি ওরা নাচে বলেই আমরা রসুল কে চিনতে পেরেছে রসুলকে যদি কেউ চিনতে চান দেখতে চান কোরআন নামক আয়নায় চোখ রাখেন রসুল কে এখানে সরাসরি দেখেছেন রসূল ছিলেন কোরানের বাস্তব রূপ কোরানের বাস্তব রূপ ছিলেন প্র্যাকটিক্যাল রূপ ছিলেন মোহাম্মদ সাল্দাম বাবু আলেই কি ওয়া সাল্লাম সেইদিন কি ছিলেন কি হয়ে গেলেন আমার নবীজি যে সমাজে জন্ম নিয়েছিলেন সেই সমাজের মানুষকে ভালো ছিল আজ থেকে ভালো ছিল নিজের মাকে বিয়ে করতো নজবিল্লা বলবেন না নিজের মাকে বিয়ে করতো মা অর্থাৎ সৎ মা বাপ একজন মহিলাকে বিয়ে করেছেন সন্তানের কাছে সে হলো মা বাপ ওই মাকে তালাক দিয়েছে পরের দিন ছেলে ওই মাকে বিয়ে করে নিয়ে বাড়িতে চলে আসছে এত বর্ব একটা জাতি ছিল হলো কোরআশিয়া সে আরবের জাহেলি যুগের মানুষগুলো এত নোংরা ছিল সামান্য কিছুকে কেন্দ্র করে যুগের পরে যুগ তারা যুদ্ধ লেগে রাখত সুদ ছিল যাদের সবচাইতে সামাজিক বড় ব্যাধি সুদ ছাড়া কিছু বুঝতে নেওয়া খুন ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার এরপরে ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পরে যুগ তারা যুদ্ধ লাগায় রাখতে মেয়ের সন্তান জন্ম নিল কেন এটাই অপরাধ বি কুতিলাত মুসফ্মাদু ওহুয়া কসিম চেহারা কালো ফুসখুসে হয়ে যেত মেয়ে সন্তান হলে পরে জীবন্ত পুতে হত্যা করতো এত অসভ্যটা সমাজকে রসুল চেঞ্জ করে আনলেন সেখান থেকে বের করলেন সেইদনাবু বাকা হরমা হরস্মা আলিয়া দিয়া আনহম এই সমস্ত সাহাবেদীকে তিনি নিয়ে আসতেন সেই সমাজ থেকে বের করে কোনো যাদমন্ত্র দিয়ে নয় কে দিয়া আসতে বললেন না কে দিয়া সেই কোরআন দিয়ে আজকের সমাজ পরিবর্তন করা সম্ভব না যারা বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই কোরআনের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই কোরআনের সাথে দেশ সমাজ রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই রাজনীতির সম্পর্ক নাই উনি মানসিক রুগী আস্তে কোন কেন জি ঠিক কি না উনি মানসিক রুগী হয়তো এইভাবে কথা বলেছেন উনি হয়তো মস্তিষ্ক ওনার ওলট পালট হয়ে গেছে যে বলবে ইসলামে রাষ্ট্রনীতি নেই রাষ্ট্রনীতি মানে কি রাজনীতি মানে কি রাষ্ট্রনীতি রাষ্ট্র নিয়ে যে কথা বলে যে বলবে ইসলাম ইসলামের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই নতুন করে তার ইমান নবায়ন করা দরকার ইমান আনা দরকার এগুলো বাজে কথা বসে বসে পড়ুন না

والحمد لله আর জোরে ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ والحمد لله পড়ে বসো আর জোরে লা ইলাহা আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত ভাইয়েরা এই প্রতিবন্ধী মানুষগুলোর প্রতি আমরা দয়াদ্র হব জোরে বলি ইনশাআল্লাহ অনেক পরিবারে এগুলো আছে না বলেন আছে কখনো বাপ মা রাগ করবেন না এগুলো আল্লাহর ফয়সালা কার ফয়সালা আল্লাহর ফয়সালা একটা বারের জন্য বলবেন না যে মরে না কেন বলে কিন্তু এটা বলবেন না কখনো বলবেন না কেন মরে না না আপনি কি জানেন আপনি আল্লাহর সৃষ্টির খেদমত করলে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন আপনি আপনার সন্তানকে আপনি দেখছেন না আর হ্যাঁ নাসর বাংলা ঠিক আছে তুমি তো আরো বেশি পাই না যাও দেখছেন ও মারhadow কোয়াবার ঠিক আছে যাও আমি আলোচনা করতেছি জি বাহ বাহ সর্বрите ভয় পড়গলাও পাগল টাকা চিনে কি চেনে না হ্যাঁ মাথা তাহলে ঠিক রে এটা এটা ঠিক রেখেছে না না পাগল না বলতে পাগল ঠিক আছে আল্লাহ তুমি ভালো রাখো জোরে বলি আল্লাহ আমাদেরই পরিবার তো সব তো মানুষ আমরা তাই না সব তো মানুষ আমরা সবাইকে সমান চোখে দেখবেন ইনশা আল্লাহ দেখছেন লোক মামারি দিয়েই গেল কিন্তু আমি কিন্তু পাগল না ঠিক আছে ও কিন্তু সিগনাল দিয়ে গেল জি আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও জোরে বলি আমিন সম্মানিত ভাই তাহলে নবীজির ওই সমাজের মানুষগুলো এত নোংরা ছিল সেই নোংরা সমাজকে আল্লাহ রসুল সুন্দর সমাজ বানালেন কিচ্ছু দিয়ে নয় কোরআন তেলাওয়াত দিয়ে কি দিয়ে কোরআন তেলাওয়াত দিয়ে তাদের তেলাওয়াত শিখালেন কোরআনের সমাজ রাষ্ট্র তিনি গড়ে তুললেন আমার বন্ধুগণ আমার নবীর সামনে একজন সাহাবিব চোখের পানি ফেলে ফেলে কান্দেন নতুন দিন গ্রহণ করেছেন রসুল বলছেন সাহাবি কান্দ কেন ইসলাম কবুল করে ঠকস না কি না জোর আমি এই কান্দি না কেন কান্না কেটে করছো সঙ্গের সঙ্গে সঙ্গে তিনি বলছেন হজুর কান্না করার কারণ অন্য কিছু নয় কারণ শুধু একটাই সেটা হলো জীবনে যেটা কোনোদিন মনে হয় নাই কিন্তু অপরাধটা করে ফেলেছিলাম কিন্তু যেদিন আমি ইসলাম কবল করেছি সেই দিন থেকে নাচ পর্যন্ত আমার চোখে কোনো ঘুম নাই কেন ঘুম নাই কি হয়েছে তোমার হুজুর রাতের বেলা ঘুম পাড়তে গেলেই আমার সন্তান আমাকে পিছন থেকে ডাকে কোন সন্তান তোমার যে সন্তানকে আমি আমার নিজের হাতে মেরে ফেলেছি আমি নিজের হাতে খুন করেছিলাম কেমন করে বলো হুজুরের জাহিরের যুগে মেয়ে সন্তান জীবন্ত পুঁতে আমি হত্যা করেছি রসুল বললেন একটু ঘটনাটা খুলে বলো তো নবীর সামনে সাহাবি বসে গেলেন হাঁটু গেড়ে দিয়া রসুল বলছেন সাহাবি বলো আমি তোমার মুখ থেকে শুনতে চাই বলো তো কেমন করে মানলা তুমি আমার নবীর সামনে বসে গিয়ে ওই সাহাবি কেঁদে কেঁদে বলছেন হুজুর সন্তানটা আমার স্ত্রীর গর্ভে যখন চলে এলো ছয় মাস সন্তানটার বয়স ছয় মাস হলে বউটাকে বললাম যাও বাবার বাড়ি চলে যাও ডেলিভারি হওয়ার পরে আসো ছেলের সন্তান হলে পরে নিয়ে আসবে সঙ্গে করে মেয়ে সন্তান হলে বলে জীবন্ত পুঁতে হত্যা করবা এই কথা বলে পাঠায় দিলাম সন্তানটা মেয়ে হয়েছে কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে আমার চোখের আড়াল করে অন্য বাড়িতে ধীরে ধীরে বড় করে ছয় বছরের মাথায় একদিন চট আমার সামনে সন্তানটা পড়ে গেল আমার চোখে ধরলাম হাত নিয়ে আসলাম বইয়ের সামনে বউটা আমার কেঁদে কেঁদে বলছে কোনদিন আপনার তথ্যর গোপন করব সন্তান তো আমাদের সন্তান খেপে গেলাম রেগে গেলাম বুঝতে দিলাম না ঠান্ডা মতার খুনি হয়ে হুজুর সন্তানটাকে বুকের মধ্যে আমি আদর করা শুরু করলাম মেয়েটা আমার দাড়ি ধরে টানে মাথার চুল ধরে টানে আমাকে আদর করে সহাগ করে আর বলে বাবা তুমি আমাকে ধরে দূরে রাখছো কেন রাত চলে গেল সকাল যখন হয়ে গেল মেয়েটাকে বললাম মা তোমাকে আজকে তোমার নারীর বাড়িতে নিয়ে যাব মেয়েটা দারুণ খুশি হয়ে গেল মার কাছে গিয়ে বলে মা আমাকে সাজিয়ে দাও গুছিয়ে দাও আজকে আমার বাবা নারীর বাড়িতে নিয়ে যাবে আমাকে এই কথা বলে হুজুর মেয়েটাকে সাজগুজ করে রওনা করলাম নারীর বাড়ির দিকে রওনা না দিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম মেয়েটার মুখ শুকনা হয়ে গেছে জঙ্গল পার হলাম মেয়েটা শুকনা মুখ নে বলে বাবা নারীর বাড়ি না গিয়ে তুমি এই জায়গায় গর্ত কেন করো কি জন্য তুমি কে আমাকে নিয়ে এসেছো কিচ্ছু বললাম না গর্ত খনন করি প্রচন্ড গরম গর্ত খননের সময় কোদালের মাটি দিয়ে আমার বাড়ির মধ্যে মাটিগুলো ছিটকেscala লাগে আর আমার মেয়েটা ছোট্ট হাত দিয়া খিরাল করে করে সেই দাঁড়ি তারা কাময়না গুলো সাফ সাফ করে দেয় আমার শরীর থেকে ঘাম ঝরে মেয়েটা গামছা দিয়া ঘামগুলো মুছে মুছে দেয় আমার আদর করে বলে বাবা নানীর বাড়ি কখন যাবে কিচ্ছু বললাম না গর্ত খনন যখন শেষ হয়ে গেল মেয়েটাকে আস্তে করে বললাম মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে মেয়েটাকে যখন বললাম হুজুর আমার মেয়েটা একটা মুসকি হাসি মারলো সরল মনে বিশ্বাস করে গর্তের কাছে একা গিয়ে চলে গেল গর্তের কাছে গিয়ে যখন ওকে মেরে দেখতে লাগলো পিছন দিকে আমি চলে আসলাম দুটো হাত দিয়ে আমি সজনে এমন জোরে ধাক্কা মারলাম এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেছে চিত হয়ে পড়ে উপর হয়ে পড়ে চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে বাবা বুঝতে পেরেছে আমার মার কথা আজকে সত্য হয়েছে তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য নিয়ে আসছে বাবা মেরে যদি ফেলতে চাও মরে যদি যাই আর কি হবে বাবা তোমার কাছে শেষবারের জন্য একটা বার প্রাণ ভিক্ষা চাই একটা বারের জন্য বাঁচায় দাও আমি তোমার কাছে শপথ করছি আমি এই চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না বাবা আমাকে বাঁচায় দাও দিল পরিমাণ আমার দিলটা গলল না হজুর সামান্য দিল গল না খেপে গিয়ে রেগে গিয়ে এক পর্যায়ে হাতের মধ্যে পাথর নিলাম চক্ষু বন্ধ করে সন্তানটার যা বরাবর মেরে দিলাম ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো ভিতর থেকে বারবার বারবার করে আব্বা বলে আব্বা আব্বা বলে বারবার করে ডাকে আমার দিল গললো না পাশার হৃদয় নরম হলো না আমি আমার হাতের মধ্যে পাথরগুলো নিয়ে আর চাপা দিলাম মাটি চাপা দিলাম বালু চাপা দিয়ে জনমের মতো নিজের সন্তানকে নিজের হাতে খুন করে ফেললাম আমার নবীজি এই কথাগুলো শুনে ওই সাহাবি বুকের সঙ্গে জড়িয়ে রেখে বলছে ও আমার সাহাবি হয়তো ভাবতো সেই তোমার জীবন থেকে মাফ হবে না কিন্তু না রে না যখন কোন বান্দা আল্লাহর কালাম তেলাওয়াত করে ইমান আনে ইমান আনার সঙ্গে সঙ্গে তার আল্লাহ রাব্বুল আলামিন আগের জীবনের সমস্ত গুণাগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয় জোরে বলি সুবহানাল্লাহ সেও সভ্য সমাজকে সভ্য সমাজে রূপ দিলেন বাস্তবতায় নিয়ে আসলেন এই যে সুন্দর সুন্দরী সমাজ গড়ে একমাত্র কারণ হলো সেই সমাজে চালু করে দিয়েছিলেন কি বলেন কি চালু করেছিলেন শিক্ষায় কোরআন সমাজে কোরআন রাষ্ট্রে কোরআন বিচারে কোরআন প্রত্যেকটা জায়গায় কোরআন দিয়ে যখন রসুল চালু করেছেন সমাজ ব্যবস্থা সব জান্নাতের টুকরা হয়ে গেছে জোরে বলি আল্লাহ আকবর আমরা কি চাই না এই কোরআনের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো রাখবো সবাই সম্পর্ক রাখবো জোরে বলে ইনশাআল্লাহ কোরআন হোক আমাদের জীবন চলার পথ এক জায়গায় না সব জায়গায় এক জায়গায় না সব জায়গায় আল্লাহ রাবুল আলম কবুল করুন সন্তান নিজে আলেম হতে পারেন নাই মাদ্রাসায় দিয়ে দিবেন চোখ বন্ধ করে হাফেজ হবে আপনার সন্তান যদি হাফেজ হয় পৃথিবীর সবচাইতে বড় ডিগ্রি হচ্ছে হাফেজ হওয়া আমি আমার ভাষায় বলছি আমি যতটুকু ভাঙ্গা গবেষণা করেছি যে নাগরিক হাফেজ হতে পেরেছে আমার দেশে আমি তো মনে করি তাদেরকে ক্রিকেটারের চেয়ে বড় পুরস্কার দেওয়া দরকার এটা ক্রিকেটারের পেছনে কোটি কোটি টাকা খরচ করে গভর্নমেন্ট আর একটা হাফেজ আমার দেশে মানসম্পন্ন হাফেজ সব আমার দেশের হাফেজের তেলাওয়াত শুনে মক্কার ইমামরা কান্দে মক্কার ইমামরা কি কান্দে এত সুন্দর তেলাওয়াত সেই হাফেজদের মূল্যায়ন কিন্তু নাই হাফেজদের কিন্তু সেই মানে যে গুরুত্ব এটা কিন্তু সমাজে আমাদের মধ্যে খুবই কম এখানে মাদ্রাসা করা হয়েছে মাদ্রাসার জন্য তিনটা দোয়া আমি চাই তিনটা কাজ আমি চাই নাম্বার ওয়ান দোয়া করবেন কি করবেন জোর বলেন কি করবেন দোয়া নাম্বার দুই হচ্ছে নিজের সন্তানকে মাদ্রাসায় দিবেন সন্তান মাদ্রাসায় দিয়ে গর্ব করবেন নিজেকে ভাববেন যে আমি একজন গর্বিত পিতা আমি আমার সন্তানকে দিন শিক্ষা ইসলাম শিক্ষা শেখাচ্ছি আল্লাহ আকবর বলেন গর্ব করবেন এটা গর্ব আপনার এটা আপনার প্রাউড যে আপনি হাফেজের বাপ হতে পেরেছেন গর্বিত পিতা আপনি আল্লাহ আকবর বলেন রিজেক শুধু হাজার হাজার কোটি টাকার মালিক হলে রিজেক হয় না রিজেকের জন্য বরকত লাগে কি লাগে বরকত যে বাড়িতে কোরআন থাকে যে দেহে কোরআন থাকে যে সমাজে কোরআন থাকে সেই সমাজটা সেই দেহটা সেই ঘরটা বরকতময় হয়ে যায় আল্লাহ আকবর আমরা কোরআন দিয়ে সব সাজাবো জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার টু হচ্ছে ওয়াকাম উসালা যারা নামাজ কায়েম করবে সবাইকে নামাজ পড়েন নামাজ কায়েম আগে নামাজ আদায় আগে নামাজ আগে আদায় দরকার নামাজ নিজে পড়ি না আমি কায়েমের সংগ্রাম করবো কেমনি তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন কারা কার একটু হাত তুলে দেখেন তো দেখি জোরে বলি আল্লাহ আরো জোরে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জরে বলি আমিন আরও জরে আমিন হাত নামা সম্মানিত ভাইরা আজান দু চার পাঁচ মিনিটের মধ্যে কিছু জায়গায় আজান হয়ে গেছে আজান শুরু হবে যখন তখন আমি সব এই তো শুরু হয়েছে আজান আজান শুরু হয়ে গেছে আওয়াজ শোনা যাচ্ছে হ্যাঁ না ঠিক আছে আলহামদুলিল্লাহ আমরা তো উঠেছি আলোচনায় সমস্যা নেই মার্শাল সম্মানিত ভাইরা যারা বসেছেন থাকবেন শেষ পর্যন্ত নামাজ এখানেই হবে কি বলে আসতে বলে নামাজ এখানে জায়েজ নাই নামাজ পড়ে এখানে জায়েজ নাই মসজিদের যে সব পাবেন এখানে সেই সবই পাবে জামাত যদি হয় আলহামদুলিল্লাহ বল পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারাকারি কারি হাত তুলে দেখেন দেখি পাঁচ ওয়াক্ত নামাজ হ্যাঁ জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন হাত নামাজ কষ্ট দিয়ে ফেললাম নামাজ পড়লে জাহান নাম থেকে বাঁচা যাবে নামাজ না পড়ে জাহান্নাম নাম থেকে বাঁচার কোন সুযোগ ওঠে কেন এই যে উঠতেছেন কেন আপনি আমি তো উঠতে বলিনি বসেন একটু বসেন আমরা দোয়া করব এরপরে নামাজ হবে দোয়া সারা চলে যাবেন আপনি দোয়া হচ্ছে আমাদের মাহফিলের মাহফিলের অনুষ্ঠানের শেষ পর্ব হচ্ছে দোয়া এই দোয়া থেকে যিনি মাহরুম হবেন আমি মনে করি তো তার আব্বা আম্মার প্রতি তো তার একটু মনে হয় মোহাব্বত কম এই দোয়া থেকে আব্বা আম্মার জন্য দোয়া হবে না রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সাকির এই দোয়া থেকে মাহরুম হবেন কেন বসে একটা লোক নড়বেন না সম্মানিত ভাইয়েরা এই মাহফিলটা প্রত্যেক বছরই চলছে পাঁচ বছর যাবৎ বলি আলহামদুলিল্লাহ এই মাহফিলটা চলুক এই মাদ্রাসা চলুক সবাই চান না ইনশাআল্লাহ আমি একটু সবার কাছে রাখবো যারা আসছেন বিশেষ করে যারা আসছেন আমি আসার সময় দেখি ওই মাদ্রাসায় ঢুকেছিলাম একতলা সাদ হয়ে গেছে দোতলা সাদ তারা করবেন সেখানে একশো চুয়াত্তর বস্তা সিমেন্ট লাগবে এটা একটা বড় একটা খরচ কিছু রড লাগবে বারু লাগবে কলমটা সাতটা হয়ে গেলে তারা খুশি আপাতত তো আমি এখানে যারা আসছেন এখানে যে আছেন বিশেষ ব্যক্তিরা আছেন তো যদি কেউ কিছু দিতে চান বিশেষ দানটা আপনারা করবেন আর এর মাঝে আপনাদের মাঝে কিছু চাদর ব্যাগ যাবে চাদর ব্যাগে আমরা যে যা পারি আমরা মানে ভাঙ্গা চুরা যে যা পারি কেউ কম দেবো না একটু দেওয়া মানসম্মতা দেওয়ার চেষ্টা করবো ব্যাগ যাচ্ছে আমরা সবাই দেবো ইনশাল্লাহ জিজ্ঞার করি কোথায় ব্যাগকে দিয়েছেন হ্যাঁ জি আর কে আছেন আমার সবাই দেবো যে আমার মা বোন যারা আসছেন তারও দিবেন ইনশাল্লাহ কম বেশি সবাইকে দিতে হবে আল্লাহ যেন সবাইকে দেওয়ার তফিক দান করবে আপনার নাম আজিবুর রহমান আজিবুর রহমান তিনি দিয়েছেন পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে নেক নিয়ে মঞ্জুর করে নাম বলে আব্বা আমাকে আচ্ছা কেউ যাবেন না সবাই বসে আচ্ছা নাম প্রকাশে অনিচ্ছুক একজন দিয়েছেন দশ হাজার টাকা ইমরান বিশ্বাস দিয়েছেন কিছু তারপর আসাদ সাহেব দিয়েছেন আব্দুল রশিদ কেশবপুর দিয়েছেন রবিউল ইসলাম দিয়েছেন হাসান দিয়েছেন হাজি আব্দুল কাশেম আবুল কাশেম দিয়েছেন কিছু টাকা আল্লাহ কবুল করো নেক নিত মঞ্জুর করো আপনার চেয়ারম্যান সাহেব দিয়ে গেছেন কিছু টাকা আল্লাহ কবুল করো জি আল্লাহ কারো দামকে তুমি এলা ফেরত দিও না কেউ উঠবেন না আপনারা আমি কিন্তু উঠতে বলিনি সবাই বসুন আমরা চাইবো আল্লাহর কাছে জি আলহামদুলিল্লাহ ওয়াইস করুন ওয়াইস করুন দিয়েছেন

আল্লাহ কবুল করে নেক নেক মঞ্জুর করে আবبا মাকে মাফ করে জোরে বলেন আমিন ভালো সিমেন্টটা দিবেন না মহিলাদের মধ্যে মা আমদের প্রতিনিধিদের যারা আসছেন তারও দিবেন আল্লাহ তুমি দিল থেকে সবাইকে দাও আর তৌফিক দাও জিকির করি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লা